দীর্ঘ টাইম থেকে বিএনপি করি, রাজনৈতিকভাবে আমার প্রায় 40 বছর রাজনীতি বিএনপির সাথে। আমি তারেক রহমানের নামে কোনো লোককে কোনো মিছিল মিটিংয়ে কোনো দিন এর আগে দেখি নাই। বর্তমানে ওনাকে দেখছি আমি, কিন্তু ওনার পদ পদবি আছে কিনা আমার জানা নাই। আর উনি যে সাবেক মেয়র লিটন খায়রুজ্জামান লিটনের সঙ্গী ব্যবসায়ী পার্টনার ছিলেন এবং ডোনার ছিলেন এবং আওয়ামী লীগকে সে যে প্রতিষ্ঠিত করেছে, এটা আমরা পেপার পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। এটি আমার জানা, এর বেশি কিছু আমার জানা নাই।
সুলতানুল ইসলাম তারেক গত নভেম্বর মাসের 26 তারিখও তানোরে এসে 32 দফা বাস্তবায়নের জন্য তানোরে বহর দিয়েছে, শোডাউন 31 দফা বাস্তবায়নের জন্য। এবং সে আবার এই যে গত 15 ডিসেম্বর আসছে, সে সুলতানুল ইসলাম তারেক বিএনপির যদি কেউ না হয় তাহলে পরে সে এভাবে বহর নিয়ে এসে 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করে কিভাবে, বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
এটা আমাদের জানা নাই, এটা আমাদের জানা নাই। আমাদের দেশনায়ক তারেক রহমান, উনি আমাদের সর্বোচ্চ নেতা, উনার কর্মসূচি 31 দফা দিয়েছে। যে কোনো লোক তার সেই 31 দফার কাগজ নিয়ে সে কোনো লোক প্রচার করতে পারে, এখানে কোনো বাধা নাই, দলের কোনো বাধা নেই, যে কোনো লোক করতে পারে, দলের নেতা হলেও করতে পারে, সদস্য হলেও করতে পারে, যে কোনো পাবলিকও সেটা করতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুসংগঠিত দল এবং বাংলাদেশে একটা বড় দল। এর কিছু আইন কানুন এবং নিয়ম কাঠামো আছে। যদি তানোর উপজেলায় জেলা বা কেন্দ্র থেকে কোনো নেতৃবৃন্দ এখানে আসে, তাহলে এই জেলার যারা দায়িত্বপ্রাপ্ত এবং যারা দায়িত্বে আছে তাদের পরামর্শ নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই এ তানোরে তাদের উপস্থিত হয়, এটাই নিয়ম। কিন্তু বিগত এই ঘটনা দিন তারা এই তানোরে প্রবেশ করছে এবং তানোরে আসছে, এ সম্বন্ধে তানোরে পৌরসভা এবং তানোর উপজেলা যে আমাদের কমিটি আছে, সে কমিটির সঙ্গে তাদের কোনো এ সম্বন্ধে কোনো আলোচনা বা কোনো রকম কোনো কথা হয়নি। তো যেহেতু ওনারা হঠাৎ করে কোথায় থেকে কীভাবে আসছে ওনারাই ভালো জানেন, তবে ওনারার সঙ্গে যারা আছেন তারা, আমি মনে করি যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই দুর্দিনে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্মিলিতভাবে আমরা সবাইকে নিয়ে একত্রিতভাবে এক জায়গায়, যেহেতু আমরা বিএনপি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাইছি, আমাদের নেতা তারেক রহমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করব যে আমরা যাই করি তানোর বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব এবং একমত এক পথে আমরা চলব এবং আমরা আমাদের মেজর জেনারেল শরীফুদ্দিন সাহেবকে সামনে নিয়ে আমরা এগোতে চাই, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জনাব আখিরুজ্জামান হান্নান, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আপনাদের আমরা লক্ষ্য করেছি সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আপনাদের স্থানীয় কিছু তৃণমূলের নেতৃবৃন্দ, যেমন আপনাদের সদস্য সচিব আছেন, উনি কিন্তু অলরেডি আমরা লক্ষ্য করেছি যে তারেক সাহেবের সঙ্গে একত্রতা ঘোষণা করেছেন। এদের বিরুদ্ধে আপনাদের কি সাংগঠনিক কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা আমাদের নখদর্পণে আসছে, আমরা শুনেছি ঘটনাটা। আমরা এ ব্যাপারে আমাদের মূলধারায় যারা আমরা রাজনীতি করি, আমাদের সবার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। আমরা আলোচনার মাধ্যমে আমরা সামনের দিকে একটা মিটিং করব, মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেব এবং সেটা জেলা কমিটিকে আমরা অবহিত করব।
তারেক সাহেব দাবি করছে সে গোদাগাড়ী উপজেলা বিএনপি নাকি সদস্য, আর আপনারা বলছেন বহিরাগত।
আচ্ছা, আর
আসলে সে কি সদস্য বিএনপি?
না, এটা বলা হয়েছে, লিখিততে বলা হয়েছে যে উনি সদস্য।
গোদাগাড়ি উপজেলা না, গোদাগাড়ি উপজেলায় উনি কি পদে আছেন এটা আমাদের জানা নাই, এখানে আমাদের জানা নাই।
না, ওটা বলা হয়েছে, ওখানে বলেছেন যে সদস্য।
আচ্ছা, আরও একটা বিষয় আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু তারেক সুলতানুল ইসলাম তারেক তিনি তানোরে আসছেন, এসে বিভিন্ন জায়গায় শোডাউন দিচ্ছেন বা ইয়ে করছেন, আপনাদের সাথে কি কোনো যোগাযোগ সে করেনি?
না, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি।
সে যোগাযোগ করেনি, কিন্তু সে আসলো। সেদিন যখন মারামারির ঘটনা ঘটে, হামলার ঘটনা ঘটে, তখন স্থানীয় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে আপনাকে কারা মারলো, কে মারলো, তখন কিন্তু সে কোনো নাম বলেনি, কারো নাম বলতে পারেনি বা বলেনি। পরবর্তীতে আমরা দেখলাম যে রাজশাহীতে সাংবাদিক সম্মেলন করে মেয়র মিজান সহ আরও দু একজনের নামে বিভিন্ন রকমের আপনার কথাবার্তা বললো, যেগুলো পেপার পত্রিকায় আসছে, মিডিয়াতে আসছে। তো আপনারা কি এটা মনে করেন কিনা যে মিজানুর রহমান মিজানের যে জনপ্রিয়তা সেটাকে তারা নস্যাৎ করার জন্য বা তার জনপ্রিয়তা ধ্বংস করার জন্য যে একটি গ্রুপ বা একটি মহল তাকে পরিকল্পিতভাবে তাকে এই হেয় প্রতিপন্ন করার জন্য দলীয় বা কেন্দ্রীয়ভাবে বা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল এই যে সুলতানুল ইসলামকে দিয়ে পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে কিনা?
এটা তো অবশ্যই আমরা বললাম যে এটা পরিকল্পিতভাবেই এই ঘটনা ঘটানো হচ্ছে। কারণ হচ্ছে যে এখানে আমাদের সাবেক মেয়র মিজান, উনি ওই দিন উনি তানোরেই ছিলেন না, উনি রাজশাহীতে ওনার ব্যবসায়িক কাজে উনি ঢাকাতে ছিলেন।
লিখিত যা আছে তাই।
তো ওনার সঙ্গে যে লোকজনগুলো ছিল এবং যাদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে বা কথা হয়েছে সে সম্বন্ধে আমাদের আসলে আমরা উপস্থিত ছিলাম না, সেহেতু আমরা ওটার সম্বন্ধে ভালো জানি না এবং ও সম্বন্ধে আমরা যেটা বলেছি এর বাইরে আমাদের নতুনভাবে আর কোনো কথা নাই।
জনাব এম এ মালেক সাহেব, আপনি কিছু মন্তব্য করেন।
তানোর, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তানোর বিএনপি এখন বর্তমানে একটাই গ্রুপ, এক এবং অভিন্ন। আর এই বিএনপি, প্রত্যেকটা বিএনপি তানোর পৌরসভা, তানোর উপজেলা, মুন্ডুমালা পৌরসভা, সবাই বিএনপি এক। আমরা শরীফ সাহেবের কাজ করতেছি, এক এবং অভিন্ন। আগামীতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করতেছে, ইনশাল্লাহ আগামীতে আর পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে তাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আগামীতে আর এখানে বিশৃঙ্খলা হবে না। তারেক সাহেব উনি সম্ভবত তানোরের কেউ না, তানোরের কোনো সদস্য না। আমার জানা মতে ও একটা ওয়ার্ডের বিএনপির সদস্য। উনি কিছু আমাদের দলছুট নেতা আছে, এদের নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আগামীতে আমরা তাদের যারা করছে তাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব এবং দলীয়ভাবে তাদের আমরা আলোচনার সাপেক্ষে তাদের বহিষ্কারের ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি। আমি মোহাম্মদ মজিবুর রহমান, সভাপতি পাঁচান্দন ইউনিয়ন বিএনপি। আপনাদের কাছে আমার একটা মানে আবেদন, সেটা আপনার তারেক সাহেব যখন আবার তানোরে আসবে, শিল্পপতি তারেক, আপনারা একটা প্রশ্ন করবেন, আপনি তানোর গোদাগাড়ী বিএনপি হওয়ার জন্য তানোরে যে বিশৃঙ্খলাটা তৈরি করছেন, আমরা বিএনপির এক ইউনিয়ন সভাপতি হিসেবে আমি মনে করছি বিশৃঙ্খলা তৈরি করছে। ওনার যে জন্মস্থান গোদাগাড়ির মাটিকাটা ইউনিয়ন, আপনি তানোর গোদাগাড়ি নির্বাচন করবেন, আপনার যে জন্মস্থান মাটিকাটা ইউনিয়নে একটা জনসভা করে আপনি দেখার আগে এই প্রশ্নটা আপনারা করবেন, করতে পারেন কিনা উনি এই প্রশ্ন
যাও, আপনার প্রশ্নটাকে আমরা
মজিবর সাহেব, আপনার কাছে আমার একটু জানতে ইচ্ছা করছে যে তারেক রহমানকে তারেক সুলতান ইসলাম তারককে তানোরটা চিনাইলো কে? তানোরকে প্রথমে নিয়ে আসলো কি কারা তাকে? এখন বিশৃঙ্খলা হচ্ছে কেন দলীয়ভাবে, এ বিষয়ে একটু বলবেন কি?
এইটা আসলে কাউকে কোনো জায়গায় চিনাতে হয় না। আপনি সারোয়ার যে কোনো জায়গায় যেতে পারেন, আপনাকে নতুন করে আপনি আপনার ম্যাচুয়ার্ড, উনি একজন ম্যাচুয়ার্ড মানুষ, উনি যে বাংলাদেশের যে কোনো জায়গায় বিচরণ করতে পারেন, যেতে পারেন, এটা চেনানোর কোনো প্রয়োজন হয় না। উনি আসলে ওনার উদ্দেশ্যটা হচ্ছে তানোর গোদাগাড়ী বিএনপির মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা, উনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ সকলকে।